বাবুরে, আজ কয়েকদিন শুধু ভিডিও একটা চলতেছে যে আমাদের নেত্রী যায় নাই, আমাদের নেত্রী পদত্যাগ করে নাই, আমাদের নেত্রী প্রত্যয়নপত্র জমা দেয় নাই, আমাদের নেত্রী দেশে আছে, আমাদের নেত্রী কোথাও যায় না, আমাদের নেত্রী আছে। তাদেরকে বলি যে আমাদের নেত্রী, আমাদের নেত্রী সবাই বলতেছো, তোমাদেরকে বলি ভাই যে তোমাদের নেত্রী পদত্যাগ করে নাই। কালবেলা নিউজ দিছিল যে তোমাদের নেত্রী পদত্যাগ করে প্রত্যয়নপত্র জমা দিয়ে চলে গেছে, ট্যুরে যায় নাই, মানে দেশ চলে গেছে, দেশ ছেড়ে চলে গেছে। আমরা পয়েন্টে আসি বা আমরা কথায় আসি, কাজের কথায় আসি। কাজের কথা হলো যে তোমাদের নেত্রী যায় নাই, তোমাদের নেত্রী সময় ছিল মাত্র 45 মিনিট যে তিনি দেশ ছাড়তে হবে, তাহলে জনগণ ওনাকে আপ্যায়ন করবে। তো তোমাদের নেত্রীর হাতে 45 মিনিট ছিল, তোমাদের নেত্রী দেশ ছেড়ে চলে গেছে, প্রত্যয়নপত্র জমা দিয়ে পদত্যাগ ঘোষণা দিয়ে তারপর চলে গেছেন। তোমরা কোন চিপাই থেকে কোন কোনায় থেকে তোমরা বলতেছো যে আমাদের নেত্রী আসবে, আমাদের নেত্রী ভয়ঙ্কর রূপে আমরা ফিরবো, বিলাই হয়ে, এমনে না এমনি হয়ে। কোন চিপাই থেকে তোমরা বলতেছো যে তোমাদের নেত্রী পায় না? ইনশাআল্লাহ আমাদেরও দিন আসবে, দিন আসছে। দীর্ঘ 16 বছর তোমাদের দিন ছিল যে মানুষের উপর অত্যাচার, অবিচার, নির্মমভাবে মানুষের গুম করা, আয়নাঘরে নিয়ে চলে গেলা, আয়নাঘর থেকে মানুষ গুম করে ফেলা, দিনে দুপুরে মানুষকে সরিয়ে ফেলা, দীর্ঘ 6 বছর 7 বছর ঘরে থেকে মানুষগুলো নিয়ে হাওয়া করে ফেলছো, সাগরে নিয়ে, বাকিটা আর বললাম না, এগুলো করছো তোমরা। কিন্তু তোমাদের এখন দীর্ঘ 2 মাস না যেতে তোমরা বলতেছো কি ইনশাআল্লাহ আমাদের দিন আসবে। সাধারণ মানুষও বলছিল কখনো আমাদের দিন আসবে, তখন ঢাকায় কারেন্টের খাম্বা আছে না, ওই খাম্বাগুলোর সাথে বেঁধে রাখবে। ঠিক অনেকটাই করছে, অনেকটাই বাস্তবতা করছে, যে আমার অনেকটাই বাস্তবতা হয়েছে। দীর্ঘ 2 মাস যাইতে তোমরা না যাইতে চুরি করছো যে আমাদের নেত্রী পদত্যাগ করে না, আমাদের নেত্রী ট্যুরে ঘুরতে গেছে, আসবে না, ট্যুরে ঘুরতে গেছে। কিন্তু কখন ট্যুরে ঘুরতে গেছেন? ফালাই গিয়ে ঘুরতে গেছেন ট্যুরে।
ফালাই গিয়া ট্যুরে ঘুরতে গেছে। দীর্ঘ 16 বছর যে অত্যাচার অবিচার মানুষ সহ্য করছে, সাধারণ সাধারণ ছাত্রের উপর গুলি করছে, তখন তোমাদের বুক কাঁপে নেই? কাকে মারতেছে? যে তোমাদের ভাই, আমাদের ভাই, তোমাদের সন্তান, মা বাবার সন্তান, এক ছেলের উপর, এক মা হয়ে আরেক মায়ের ছেলের উপর অবিচার করছে। যে কথা বলছে, তুমি এখন স্বাধীন দেশে যেভাবে দাঁড়ায় কথা বলতে পারো, দীর্ঘ 16 বছর আগে বা 15 বছর, 5 বছর, 2-3 বছর আগে আপনি কথা বলতে পারছেন? কোনো জায়গায় আপনি কথা বলছেন? কোনো মিডিয়া, কোনো ফেসবুকে একটা পোস্ট করলে রাতে নাই, আপনি দিনে নাই, আপনাকে কথা বলতে দেয়নি, আপনার মুখের জবান বন্ধ করে দিয়েছে, আপনার হাসপাতাল ভর্তি হয়ে গেছে। এটা দীর্ঘ 16 বছর ছিল। এখন দীর্ঘ 2 মাস যেতে না যেতে কোনো কোনায় থেকে, কোনো চিপায় থেকে মানুষ বলে যে আমাদের নেত্রী যখন আসে খাঁচার ঢুকে যাবে, যখন আসে খাঁচার ঢুকে যাবো, সাধারণ মানুষের অত্যাচার অবিচারগুলো মানুষ যেভাবে স্বীকার করে গেছে এবং মানুষ অবিচার করতেছে মানুষের প্রতি, কেউ কথা বললে রাত্রে গুম করে ফেলতো, দিনে কথা বলতে রাত্রে নাই, ঘর থেকেই নিয়ে যেত। ওই মানুষগুলো কই গেছে? দীর্ঘ 6 বছর, 7 বছর, 8 বছর মানুষগুলো নাই, তাদের অভিভাবকদের ফিরিয়ে দাও তোমরা। যে কোনো চিপাই থেকে বলতেছো যে আমরা আমাদের নেত্রী আসবে, তো তোমাদের নেত্রীর সাথে তাদের অভিভাবকদের ফিরিয়ে দাও। যে যেভাবে গুলো গুম করে, যে ছাত্রগুলো গুম করে ফেলছে, যে ছাত্রগুলোরে গুলি করছে, 16ই জুলাই পর থেকে যেগুলোরে ফিরিয়ে দাও, তোমাদের নেত্রী চলে আসুক, তোমাদের নেত্রী তোমাদের বুকেই আসবে, শুধু বুকে না, খাঁচায় আসবে, খাঁচায় শুধু আসতে দাও। সবাই অপেক্ষা আছে কখন আসবে 26 তারিখ। ওই 26 তারিখে মাত্র আরো 8 দিন না 7 দিন বাকি আছে, তাহলে আমরা অপেক্ষা করি 7-8 দিনের জন্য।